ছয় মে যদি কোন রকম তালবাহানা করে জামাত নেতা এটিএম আজহার সাহেবের শুনানি যদি আবার পিছিয়ে দেওয়া হয়, আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাসভবন ঘেরাও করা হবে। অনতি বিলম্বে এটিএম আজহারকে মুক্তি দিয়ে দাও, তা না হলে বাংলার জমিন থেকে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাও। আজ তারা আমাদেরকে চেক করতে চায় নিবন্ধন না দিয়ে, প্রতীক না দিয়ে, আমাদের নেতা এটিএম আজহারকে বন্দি রেখে আমাদেরকে চেক করতে চায়, টেস্ট করতে চায়। আমরা আসি না নাই? আরে কথা বলো না কেন? জাতির লোকদেরকে বলতে চাই, জাতির লোকেরা প্রয়োজনে আর একটা গণ অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানের ডাক দিবে। আমাদের কোরআনওয়ালা ইসলামওয়ালাদেরকে জেলখানার কুঠরিতে বন্দি থাকতে দেবে না। প্রয়োজনে আর একবার আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের তাদের বাসভবন ঘেরাও করা হবে। অনতি বিলম্বে আমাদের ইসলামওয়ালা মুসলমানদেরকে মুক্তি দিয়ে দাও, এটিএম আজহারকে মুক্তি দিয়ে দাও, তা না হলে বাংলার জমিন থেকে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাও। এই বাংলার জমিনে মুসলমানদেরকে বন্দি করে রাখবা, জাতির লোকেরা তোমাদেরকে এক মিনিটও ক্ষমতায় থাকতে দেবে না, দেবে না, দেবে না। এই পক্ষে কারা কারা রাজি আল্লাহকে দুহাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা মুমিন, যারা ইসলাম ওয়ালা, তারা আমি আল্লাহ রাস্তায় জিহাদ করে, লড়াই করে, সংগ্রাম করে। আর যারা কাফের, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তারা আমার রাস্তায় যুদ্ধ না করে, বরং শয়তানের পক্ষে যুদ্ধ করে। আল্লাহ বলেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। এ কথা নিশ্চিত মনে রেখো, শয়তানের চক্রান্ত বড়ই দুর্বল। ওই বদরের প্রান্তরে তিনশো তেরো জন মুসলিম যখন আল্লাহু আকবারের তাকবীর দিয়েছিল, মুসলমানেরা মনে রেখো, এক হাজার সৈন্য সামন্ত কাফেরেরা, ওই কাফেরের গোষ্ঠী তাদেরকে হত্যা করে। মুসলমানদের প্রথম যুদ্ধের বিজয় বদরের প্রান্তরে হয়েছে।
চিল্লায় বলেন হয়েছে কি হয় নাই? তার মানে হচ্ছে আমরা সংখ্যা বিবেচনা করব না।
তার মানে হচ্ছে আমরা সংখ্যা বিবেচনা করব না।
যদি ডাক আসে ইসলামের জন্যে, দুইশত কোটি মুসলমানেরা তামাম পৃথিবীতে আমরা লক্ষ্য করেছি, আমরা এই জুলাই অভ্যুত্থানের জন্যে তিন হাজার প্রায় আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে।
ডাক আসে ইসলামের জন্যে দুইশত মুসলমানেরা তামাম পৃথিবীতে। আমরা লক্ষ্য করেছি, আমরা এই জুলাই অভ্যুত্থানের জন্য তিন হাজার প্রায় আমাদের জীবন দিয়েছে ইসলামের জন্যে।
ইসলামের জন্যে যদি তিন লক্ষ মুসলমানদেরকে দেওয়া লাগে জীবন দেওয়ার জন্য আমরা রাজি আছি, একটি মুহূর্তের জন্যে আল্লাহর কোরআন ছাড়তে রাজি নাই।
তিন লক্ষ মুসলমানদেরকে দেওয়া লাগে আমরা রাজি আছি, একটি মুহূর্তের জন্য আল্লাহর
আমরা লক্ষ্য করেছি একটি মিছিল কয়েকদিন আগে হয়েছে, মার্চ ফর গাজা।
করেছি। কয়েকদিন আগে হয়েছে ফর গাজা।
আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব উপস্থিত ছিলেন, বাঘের গর্জন দিয়েছিলেন আল্লামা মামুনুল হক।
ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব উপস্থিত ছিলেন, বাঘের গর্জন দিয়েছিলেন আল্লামা মামুনুল হক।
কথা বলে না।
কথা বলে না।
আমাদের শায়েকেরা ছিলেন, বাইতুল মোকাররমের খতিব সাহেব হুজুরও ছিলেন।
আমাদের শায়েখরা ছিলেন, বাইতুল মুকাররমের খতিব সাহেব হুজুরও ছিলেন।
সকল আলেমরা এক হয়ে প্রমাণ করে দিয়েছিল, আলেমরা যদি এই বাংলার জমিনে একটা ডাক দেয়, কোন জালেমের গোষ্ঠী এক মিনিটও টিকতে পারবে না।
আলেমরা এক হয়ে প্রমাণ করে দিয়েছিল, আলেমরা যদি এই বাংলার জমিনে একটা ডাক দেয়, পারবে না।